Operation Sindoor, ভারতীয় সেনার তরফে Pakistan এর উপর যে প্রত্যাঘাত করা হয়েছে তার নাম দেওয়া হয়েছে Operation Sindoor. কিন্তু এমন নামকরণ কেন? কেনই বা সিঁদুর নামটা বাঁচল ভারতীয় সেনাবাহিনী? এই ভিডিওতে দেখুন এই অপারেশনের কেন নাম দেয়া হলো Operation Sindoor. 22শে এপ্রিল দুপুরবেলা কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলা চালায় সন্ত্রাসবাদীরা, গুলি চালায় তারা। ধর্ম দেখে দেখে খুন করা হয় 26 জনকে। তারপর থেকে কেটে গেছে 15 দিন। 7 তারিখ অর্থাৎ আজ বুধবার মধ্যরাতে Pakistan এর ওপর প্রত্যাঘাত চালালো ভারত। প্রতিশোধ নিলেন ভারতীয় সেনা জওয়ানরা, স্বীকার করেছে Pakistan ও। ভারতীয় সেনাবাহিনীর এই অপারেশনের পর সেনার Twitter এ একটি পোস্ট করা হয়, সেখানে লেখা হয় জাস্টিস is served, Joy Hind. শুধু এখানেই থেমে থাকেনি ভারতীয় সেনাবাহিনী, এর সঙ্গে একটি ছবিও আপলোড করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে লেখা হয়েছে Operation Sindoor, যার মধ্যে একটি জায়গায় সিঁদুরের ছবি দেওয়া আছে। কিন্তু এই নামকরণের কারণ কি জানাবো, তার আগে জানিয়ে দিই ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা কোথায় প্রত্যাঘাত করল। জানা গেছে ভারতীয় সেনাবাহিনী Pakistan এর বহওয়ালপুর শহরে প্রত্যাঘাত চালিয়েছে। কেন এই শহরটাকে বেছে নিল ভারতীয় সেনা? এই শহরটি লাহোর থেকে 400 কিলোমিটার দূরে, যেখানে রয়েছে জামিয়া মসজিদ সুবহান আল্লাহ। বলা হচ্ছে এটাই নাকি জৈশ ই মোহাম্মদের সদর দপ্তর, বা খুব সহজেই বলা যেতে পারে এটাই Pakistan এর জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের শক্ত ঘাঁটি। এখান থেকেই প্রশিক্ষণ নিয়ে জঙ্গিরা ভারতে হামলা চালিয়েছিল। পাহেলগাঁওতে যে জঙ্গিরা এসেছিল তারা প্রত্যেকেই এখান থেকে প্রশিক্ষণ নিয়েছিল। সেই কারণেই এই জায়গাটিকে বেছে নিয়ে প্রত্যাঘাত চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী।
কিন্তু এত কিছুর পরেও যেটা জানিয়ে রাখা দরকার, সেদিন যে শুধুমাত্র নির্বিচারে গুলি চালিয়েছিল জঙ্গিরা এমনটা কিন্তু নয়, ধর্ম দেখে দেখে হামলা চালিয়েছে সন্ত্রাসবাদীরা। শেষ হয়ে গিয়েছে 26টি তাজা প্রাণ। পহেলগাঁও জঙ্গি হামলায় যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে 25 জনই হিন্দু এবং প্রত্যেকেই বিবাহিত। হিন্দু ধর্মে রীতি আছে, বিয়ের পর সিঁদুর পরা হয়, অর্থাৎ সিঁদুর বিয়ের প্রতীক বলেই গণ্য করা হয় হিন্দু ধর্মে। 22শে এপ্রিল যে ঘটনা ঘটেছে তারপর সিঁদুর মুছতে বাধ্য হয়েছেন 25 জন হিন্দু মা বোন। তারা স্বামী হারিয়েছেন, আর পরতে পারবেন না সিঁদুর। তাদের সিঁদুরের জবাব দিতেই এই অপারেশনের নাম রাখা হয়েছে Operation Sindoor. Pakistan এর তরফে জানানো হয়েছে ভারত প্রত্যাঘাত করেছে এবং যারা মারা গেছে তারা প্রত্যেকেই পাকিস্তানি সাধারণ নাগরিক। কিন্তু সূত্রের খবর, সেই দাবিকেই মানতে চাইছেন না ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় রাজনৈতিক মহলের একাংশ। শুধুমাত্র জঙ্গিদের লক্ষ্য করেই প্রত্যাঘাত চালানো হয়েছে। পাকিস্তানি সন্ত্রাসবাদীদের হামলা চালানোর পর কেটে গিয়েছে 15টা দিন, কিন্তু তারপরও কোনো জঙ্গি দমন অভিযানে নামেনি Pakistan, বরং যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে বারবার ভারতের দিকে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনা জওয়ানরা। কিন্তু ভারত আর চুপ করে বসে থাকতে চাইছে না। সেই কারণেই মধ্যরাতেই Pakistan এর বহওয়ালপুরের জঙ্গি সংগঠন জৈশ ই মুহম্মদের ঘাঁটিতে হামলা চালালো ভারতীয় সেনা জওয়ানরা, যার নাম Operation Sindoor. এই ধরনের আরও খবর জানতে editorji বাংলার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনারা কমেন্টে লিখুন জয় হিন্দ।